আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি। তো হচ্ছে মেয়ে বাবুদের জন্য আফগানি সালোয়ারের পকেট সহ এবং হচ্ছে এই যে মুহুরিতে সুন্দর ডিজাইনে এই এই সুন্দর পায়জামার ফুল ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো অনেকে মেয়ে বাবুরা আছে তারা কিন্তু প্যান্টে পকেট চাই। তো হচ্ছে আমি আমার বাবুর জন্য এই পকেটওয়ালা পায়জামাটা রেডি করেছি। তো এখানে আমি প্রথমেই হচ্ছে পায়জামার কাপড় কিনে নিয়ে এসেছি। তো ও যতটুকু লম্বা আছে সে অনুযায়ী আমি এখানে কিনেছি। তো এই যে এটাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, আর এখান থেকে এই যে দশ ইঞ্চি আছে, তো আমি দশ ইঞ্চি নিয়েছি। খোলা সাইড থেকে আমি একটু কেটে নিচ্ছি। তো এখন হচ্ছে কাপড়টাকে সুন্দর মতন আমি হচ্ছে ভাঁজ করে নিয়েছি। খোলা সাইড থেকে দেড় ইঞ্চিতে মার করেছি। আর আজকের এই পায়জামাতে আমি চিকন রাবারটা ব্যবহার করব, এই জন্য দেড় ইঞ্চি নিয়েছি। তো এই যে দেড় ইঞ্চি বাদ রেখে আমি সাড়ে নয় ইঞ্চিতে হচ্ছে হাইয়ের শেপটা দেওয়ার জন্য এখানে মার করে নিয়েছি এবং হচ্ছে দেড় ইঞ্চি চওড়া করে আমরা হচ্ছে হাইয়ের শেপটা দিয়ে নিব। তো এই যে এখন হচ্ছে সুন্দর মতো করে রাউন্ডটা করে নিয়েছি। তো এখান থেকে আজকের হচ্ছে পায়জামার লংটা হবে তেইশ ইঞ্চি। তো আমি হচ্ছে প্রথমে সাড়ে বিশ ইঞ্চিতে মার করে নিচ্ছি এবং হচ্ছে মুহুরির জন্য আমি নিয়ে নিয়েছি নয় ইঞ্চি পরিমাণে। তো এদিকে সাড়ে বিশ ইঞ্চি, এদিকেও সাড়ে বিশ ইঞ্চিতে মার করে নিয়ে নিলাম, তাহলে মুহুরিটা সোজা হবে এই কারণে। তো সুন্দর করে এখানে হচ্ছে মার্জিনটা টেনে নিয়েছি এবং হাইট থেকে মুহুরি পর্যন্ত মার্জিনটা টেনে নিলাম। তো এই যে এই সাইডটা অবশ্যই খোলা বন্ধ অংশ থাকা লাগবে। খোলা অংশ সাইড থেকে কিন্তু রাবার ঘর নেবেন। আর এই যে এখানে যেহেতু বন্ধ অংশ ছিল, এখানে ডাবল পার্ট করে চার পার্ট করে নিয়েছি। এখানে আমি এগারো ইঞ্চি করে দুই খণ্ড কাপড় কেটেছি। এখানে কিন্তু ডাবল পার্ট রয়েছে, মোট চার পার্ট। তো আমাদের এই যে হচ্ছে পায়জামার কাপড়টা কাটা হয়ে গিয়েছে। এখন আমরা যেহেতু আজকের পায়জামাতে পকেট দিব, এই কারণে হচ্ছে এখন এক্সট্রা যে কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু দিয়ে আমরা হচ্ছে পকেটের কাপড়টুকু কেটে নিব। প্রথমে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণে আমি পকেটটা চওড়া দেব। তো এই যে ছয় ইঞ্চি নিয়েছি এবং হচ্ছে আট ইঞ্চি পরিমাণে লম্বা নিচ্ছি। তো পকেটটা আমি নিয়ে নিয়েছি হচ্ছে আট ইঞ্চি পরিমাণে লম্বা। তো দুই সাইড থেকে আমি আট ইঞ্চিতে সুন্দর করে মার্ক করে নিয়েছি। নিয়ে হচ্ছে এখন আমি এটাকে কাটিং করে নিচ্ছি। তো কাটিং করা হয়ে গেলে মাঝখানে যে ভাঁজটা রয়েছে ভাঁজটাকেও কাটিং করে নিলাম। এখানে মোট চার পাট কাপড় রয়েছে।
তো এই যে ছয় ইঞ্চি চওড়া এবং আট ইঞ্চি লম্বা নিয়েছি। এখানে আমি পেস্টিং নিয়ে নিয়েছি। তো পেস্টিংটাকেও আমি হচ্ছে মুহুরি যে কাপড়টুকু নিয়েছিলাম সে কাপড়ের সাথে এটাকে হচ্ছে সুন্দর করে বসাবো। বসিয়ে সাড়ে তিন ইঞ্চি পরিমাণে কাপড়টাকে আমি হচ্ছে কেটে নিব। তো মুহুরির জন্য আমরা সাড়ে তিন ইঞ্চি কাপড়টা কিন্তু কেটেছিলাম, তো পেস্টিংও কিন্তু সাড়ে তিন ইঞ্চি করে কেটে নিব। প্রথমে একটি কেটেছি, দেন হচ্ছে পেস্টিংয়ের সমান করে আরও আরেকটি পেস্টিং আমি কেটে নিচ্ছি। তো পেস্টিংটা কাটা হয়ে গিয়েছে। তো এই যে কাপড়ের মাঝখানে পেস্টিং রেখে সুন্দর মতো আয়রন করে নিব। তো এইটা হচ্ছে আরেকটি পায়ের মুহুরি, সুন্দর করে পেস্টিংটাকে রেখে আয়রন করে নিলে হয়ে যাবে। তো এই যে আমি কিন্তু হচ্ছে কাপড়টাকে আয়রন করে নিয়েছি। তো পেস্টিংয়ে কিন্তু একটা সাইডে কাপড়ের সাথে এঁটে যায়, আর একটা সাইড কিন্তু আটে না। তো হচ্ছে এখন আমরা মুহুরিটাকে সুন্দর করে ডিজাইন করব। তো প্রথমে হচ্ছে হাফ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখে আমরা কিন্তু মার্ক করে নিচ্ছি, কারণ হাফ ইঞ্চি কাপড় আমি সেলাই মার্জিনের জন্য নিয়েছিলাম আর বাকি তিন ইঞ্চি কিন্তু আমাদের লাগবে। তো হাফ ইঞ্চিতে মার্ক করে পৌনে দুই সুতা পরিমাণে করে রেখে দেন আরেকটি এখানে সাইডে সেলাই দিয়ে নেবেন। তো আমি হচ্ছে ডিজাইনটা করেছি সেটা সুন্দরভাবে মতো বোঝা যাচ্ছে না, এই কারণে আমি আপনাদের এভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধ সাইডের দিক থেকে একেবারে কর্নার করে আরেকটি করে সেলাই দিয়ে নেবেন। দেন দুই সুতা পরিমাণে গ্যাপ রেখে আবারও আরেকটি সেলাই দিয়ে নেবেন। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে একেবারে কর্নারে প্রথমে এক ইঞ্চিতে মার করে নিতে হবে। দেন তারপরে তিন ইঞ্চিতে আবারও মার করছি, তারপরে আবারও তিন ইঞ্চিতে মার করে নিয়েছি, দেন তারপরে আবারও তিন ইঞ্চিতে মার্কটা করে নিলাম। তো একবার হচ্ছে নিচের দিকেও প্রথমে এক ইঞ্চিতে মার্ক করেছি, দেন তারপরে তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, তারপরে আবারও তিন ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, দেন তারপরে আবারও তিন ইঞ্চিতে মার্কটা করে নিয়েছি। তো এই যে এই এক ইঞ্চি থেকে তো সোজা এক ইঞ্চিতে মার্কটা করে নিয়েছি। এক ইঞ্চি থেকে এই যে সাইডে এমন কোনা করে নিয়ে আসতে হবে, নিয়ে এসে এখান থেকে আমি এই পর্যন্ত আবারও কিন্তু এটাকে টেনে নিয়ে যাব। তো এখান থেকে এটাকে এইভাবে টেনে নিয়ে যাবেন, টেনে নিয়ে যাওয়ার পর এখান থেকে আবারও এখানে টেনে নিয়ে আসবেন। তো আমি যেভাবে চকে দিয়ে আঁকাচ্ছি আপনারা কিন্তু সেলাইটা ঠিক এইভাবেই করবেন, এখান থেকে উপরে নেবেন। তো এইভাবে যদি সেলাইটা করেন তাহলে কিন্তু খুব ইজি ওয়েতে আপনারা ডিজাইনটা তুলতে পারবেন। এই কর্নার থেকে এখন আবার আমি এই কর্নারে যে তিন ইঞ্চিতে মার্ক করেছিলাম এই কর্নারে নিয়েছি, এখান থেকে আবারও মাঝে যে তিন ইঞ্চিতে রেখেছিলাম ওখানে নিয়ে গেলাম, এখান থেকে আবারও হচ্ছে এই কর্নারে নিয়ে যাব।
তো হচ্ছে এটা হচ্ছে আমাদের প্রথম ধাপের ডিজাইন। তো প্রথমে কিন্তু এইভাবে সেলাইটাকে ঘুরে ঘুরে সেলাইটা দিয়ে নেবেন। দেন তারপরে একটি কর্নার থেকে যে দাগটা করেছি তার সাইড থেকে হালকা রাউন্ড করে সেলাইটা দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক একটা দাগের বিপরীত সাইড থেকে কিন্তু রাউন্ডটা দিয়ে নিচ্ছি। তো এটার ওই পাশটা আর এটার এই পাশ থেকে হঠাৎ একবার ডানে রাউন্ড দেবেন আর একবার হচ্ছে বাম থেকে রাউন্ডটা দিয়ে নেবেন। তো এই যে এভাবে এক লাইন আপনারা সেলাই দেওয়ার পর পরবর্তীতে এই যে মুহুরির কাপড়টাকে আবারও ঘুরিয়ে নিয়ে দেন আবারও হচ্ছে এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নেবেন। তো যে কয়েক যে কয়টা দাগ আমরা দিয়েছি ডিজাইন করার জন্য সম্পূর্ণ দাগে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা তুলে নেবেন। তো চক দিয়ে ডিজাইনগুলো তোলা কিন্তু বেশি একটা সুন্দর হচ্ছে না, তো আপনারা আস্তে ধীরে সুস্থে দরকার হয় পায়জামাতে পেন্সিল দিয়ে আঁকে ডিজাইনটা তুলতে পারেন। তো প্রথম প্রথম যখন করবেন তখন কিন্তু একটু প্রবলেম হবে। তো এই যে আমি কিন্তু বাকিগুলোরও হচ্ছে বিপরীত সাইডে যে দাগগুলো বাকি রয়েছে সবগুলোকে সুন্দর মতো করে রাউন্ড করে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এই যে এই কর্নারে এটা দিয়ে দিবেন এবং এর মাঝখান থেকে আমি আর একটা করে দিয়ে খোপটা রেডি করে আবারও দুই পাশের দিকে এমন পাতা করে নিতে হবে। তো এমন এইভাবে পাতা করে নিলে কিন্তু দেখতে পেলে খুব সুন্দর ফুল হয়ে গেল। এবং যে বর্ডার লাইনটা করেছিলাম তো তার হচ্ছে সাইড থেকে আবারও সুন্দর করে রাউন্ড করে দিতে হবে। তো আবারও সুন্দর করে রাউন্ড দিয়েছি, দিয়ে আবার এই সাইড থেকেও আবারও সুন্দর করে রাউন্ড করে দিলাম। তো বাস রেডি হয়ে গিয়েছে। তো এইভাবে হচ্ছে আমি সম্পূর্ণ কাজটা করব। তো হচ্ছে আমি এখানে আরেকটি হচ্ছে পায়ের মুহুরি নিয়ে নিয়েছি, নিয়ে দেন হচ্ছে প্রথমে হাফ ইঞ্চিতে সেলাই দিয়ে নিলাম। তো সেলাই দেওয়া হয়ে গেলে এবং তার দুই সুতা পরিমাণে গ্যাপ রেখে আরেকটি করে সেলাই দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সেলাইটা তেমন একটা বোঝা যাচ্ছে না, এ কারণে কিন্তু আমি চক দিয়ে তোমাদের ডিজাইনটা দেখিয়ে দিলাম। তো সাইড থেকে আমি আবারও আরেকটি করে সেলাই দিয়ে নিয়েছি দুই সুতা পরিমাণে গ্যাপ রেখে। তো এখন হচ্ছে প্রথমেই আমি এক ইঞ্চিতে মার্ক করে তারপরে তিন ইঞ্চি করে গ্যাপ রেখে রেখে চিহ্নটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আগের ডিজাইনের মতো করে তো এক ইঞ্চি থেকে এই মাথায় নিয়ে আসবো, এখান থেকে আবারও এই তিন ইঞ্চিতে এইভাবে কিন্তু একটার সাথে আর একটা তোমরা সুন্দর করে হচ্ছে সেলাইটা দিয়ে নিবা। তো এখান থেকে আবার উপর দিকে নিয়ে আসবো। তো সেলাইটা এখান থেকে আবারও নিচের দিকে, নিচের দিক থেকে আবার উপর দিকে নিয়ে আসলে কিন্তু এখানে সুন্দর মতো বক্সটা রেডি হয়ে যাবে। তো এই যে দেখো আমাদের কিন্তু বক্সটা রেডি হয়ে গিয়েছে।
তো এখন হচ্ছে এই যে এই সেলাইয়ের মাঝখানতে থাকবে এবং দুই সাইড থেকে অমন রাউন্ড করে পাতা শেপটা দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি রাউন্ড করে পাতা শেপ করে দিয়ে নিচ্ছি। আর এই কর্নারে আসলে বাটিকটা উঠিয়ে দেন আবার ঘুরিয়ে নেবেন। তো ঘুরিয়ে ঘুরিয়ে এখন হচ্ছে সম্পূর্ণ সেলাইটাকে কভার করলেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। তো আপনারা কিন্তু আগের যে চক দিয়ে ডিজাইন করেছি ওটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই ইজি ওয়েতে কিন্তু ডিজাইনটা করেছি। তো হচ্ছে একইভাবে কিন্তু আমি দুইটি পায়ের মুহুরিটাকে ডিজাইনটা করে নিচ্ছি। তো এভাবে করলে এটা হচ্ছে ক্যামেরার থেকে বাস্তবে দেখতে বেশি সুন্দর লাগছিল। তো এই যে হচ্ছে ডিজাইনটা রেডি হয়ে গিয়েছে দেখো। তো হচ্ছে যেহেতু ফোনটা বেশি একটা ক্যামেরা ভালো না, এ কারণে সুন্দর মতো ডিজাইনটা ফুটে ওঠেনি, কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। এটা বাস্তবে দেখতে বেশি সুন্দর হয়েছিল ক্যামেরার থেকে। তো তোমরা চাইলে কিন্তু এভাবে কিন্তু ডিজাইন করে পায়জামাটা রেডি করে ফেলতে পারো। তো এই যে পায়জামার দুইটি পার্ট হয়, এখানে আমি একটি পার্ট নিয়ে নিয়েছি। তো হচ্ছে
তো মাঝখান থেকে ভাঁজ করে নিয়ে আমি এখানে হচ্ছে সাত ইঞ্চিতে মার করে নিয়েছি। তো সাত ইঞ্চিতে মার করে আমি এখানটাতে সুন্দর মতো কাটিং করে নিয়েছি। তো কাটিং করা হয়ে গেলে এখন হচ্ছে পায়জামার কাপড়টা সোজা রয়েছে। তো এখানে আমরা পকেটের জন্য যে চার খণ্ড নিয়েছিলাম ওখান থেকে এক খণ্ড নিয়েছি। তো এই যে চওড়ায় নিয়ে নিয়েছি তিন ইঞ্চি এবং লম্বায় নিয়ে নিয়েছি চার ইঞ্চি। তো পরবর্তীতে আমি পকেটের জন্য এখানে আরও হচ্ছে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম।
রাবার ঘর যদি দুই ইঞ্চি নেন তাহলে এখানে এক্সট্রা দুই ইঞ্চি নেবেন। আর আমি যেহেতু রাবার ঘর দেড় ইঞ্চি নিয়েছি এই জন্য আমি পরবর্তীতে পকেটটাকে আবারও খুলে দেড় ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে এই যে এই পকেটের তিন ইঞ্চি থেকে এই যে এই যে এই লম্বায় এখানে রাউন্ড করে দাগটা দিয়ে এর উপর থেকে কিন্তু হচ্ছে সেলাইটা দিয়ে নেবেন। সেলাইটা দেওয়া হয়ে গেলে এই যে এক এক্সট্রা যে কাপড়টুকু রয়েছে ওটাকে কাটিং করে নিয়েছি। কাটিং করার পরে এখানে হালকা ছোট ছোট কাট বসিয়ে দিবেন, তাহলে হচ্ছে পকেটের ফিনিশিংটা খুব ভালো আসবে। এখন হচ্ছে এটাকে সোজা করে নিয়ে উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নিব। তো এই যে হচ্ছে উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। তো চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে পকেটটা ভিতরের দিকে দিয়ে এই যে নখ দিয়ে এইভাবে কিন্তু ঘষে দিবেন, তাহলে কিন্তু পকেটের শেপটা চলে আসবে। তো হচ্ছে আমাদের এখন এই পকেটের সাথে আরেকটি পার্ট বসাতে হবে। তো এই যে আমি আরেকটি পার্ট নিয়ে নিয়েছি। তো হচ্ছে এই কর্নারে থেকে এই কর্নারে আমি হচ্ছে প্রথমে সেলাই দিয়ে নিব, আর এই কর্নারে থেকে এই কর্নার। তো এখন হচ্ছে আমরা এটাকে সেলাই দিয়ে নিব।
তো প্রথমে লম্বা এবং নিচের দিক থেকে আরেকটু করে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। এখন কাপড়টাকে সোজা করে নিয়ে এর উপর থেকে হচ্ছে পকেটের উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নেবেন। তো চাপ সেলাইটা আমি হচ্ছে অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। এখন হচ্ছে পকেটটাকে এই যে সোজা করে নিয়েছি এবং এই যে সাইডে যে আমরা এক্সট্রা কাপড়টা মাঝখান থেকে কেটেছিলাম ছিল যে কাপড়টা, ওটাকে এখন এর উপরে বসাবো। পকেটটাকেও সমান করে বসাতে হবে যাতে কোনো রকম কাপড়টা দলা পাকিয়ে না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে পকেটটা সুন্দর মতো সমান করেছি, আর এবং হচ্ছে এই পকেটের নিচ থেকে আমি হচ্ছে কোমরের উপর পর্যন্ত এটাকে সেলাই দিয়ে নিয়ে আসতে হবে। তো এটাকে সেলাই দিয়ে নিয়ে আসে দেন হচ্ছে আমি এর উপর থেকে আরেকটি করে চাপ সেলাই দিলাম। তো দেখো আমাদের কিন্তু পকেটটা রেডি হয়ে গিয়েছে। একইভাবে কিন্তু আমি আরও একটি পায়ের পকেটটা কিন্তু অফ ক্যামেরায় লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে পায়ের মুহুরিতে সেলাই দিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমাদের কিন্তু পায়ের মুহুরিটা রেডি এখানে। তো হচ্ছে তো মুহুরিটা লাগানোর আগে আপনারা কুচি দেওয়ার পর পরে কিন্তু এটা দেখে নেবেন যে হচ্ছে এগারো ইঞ্চি পরিমাণে রয়েছে কিনা। তো আমি হচ্ছে পায়ের মুহুরি দেবো দশ ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। আর এই যে প্রথমেই হচ্ছে সোজা পাশটা, মুহুরির সোজা পাশটা ভিতরের দিকে দিয়েছি আর উল্টো পাশটা বাইরের দিকে রেখেছি। তো যেহেতু আমি মুহুরিতে হাফ ইঞ্চি পরিমাণে এক্সট্রা কাপড় রেখেছিলাম, তাই তো সাইডে হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা এক্সট্রা রেখে সেলাই দিয়েছি। কাপড়টাকে মুহুরিটাকে সোজা করে কুচির উপর দিয়ে আরেকটা করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে এখন একটা সাইডে সুন্দর মতো করে পকেটে সহ দেখো পায়ের মুহুরিটাও কিন্তু জয়েন্টে দিয়ে নিয়েছি। তো এটাকে এমন সোজা করে বসাবা। তো অপর সাইডেও কিন্তু আরেকটি পার্ট আমি নিয়ে নিয়েছি। তো এটার এই যে এমন সমান করে দেন হচ্ছে উপরে গিয়ে এই পার্টেই কিন্তু হচ্ছে পকেটটা লাগবে, সেটা চিহ্ন করে দেন তারপরে পকেটের কাটিংটা শুরু করবা। তাহলে কিন্তু এটা সমানভাবে যে সামনের পাশে বসবে, না হলে একটি পকেট সামনে আর একটি পকেট কিন্তু পেছনে চলে যাবে। তো আরেকটি পায়ের মুহুরিটা রেডি হয়ে গেছে। খুবই ইজি ওয়েতে কিন্তু আজকের ডিজাইনটা করেছি। তো একই সিস্টেমে আমি কিন্তু দুটাই রেডি করে নিয়েছি। প্রথমে হাইটাকে সেলাই দিয়ে নিয়েছি, দেন তারপরে পায়জামার মুহুরি থেকে এখন হচ্ছে আমি সম্পূর্ণটাকে সেলাই দিয়ে নিব। তো হচ্ছে সাইডে অবশ্যই এক্সট্রা কাপড় রাখবেন। তো সাইডে এক্সট্রা কাপড় রেখে দেন হচ্ছে আমি এই মুহুরিটাকে সেলাই দিয়ে নিয়েছি। তো মুহুরিটাকে সেলাই দেওয়া হয়ে গেলে তো এই যে পকেটের এখানে কিছুটা কাপড়টা খোলা ছিল, উপরে যেহেতু আমি সেলাই দিইনি, তো প্রথমে হচ্ছে পকেটের মাথায় আমি এটাকে সেলাই দিয়ে নিয়েছি। আর এখানে আমি চিকন রাবারটা নিয়ে নিয়েছি মেয়ের কোমরের মাপ নিয়ে। তো চিকন রাবারটাকে প্রথমে জয়েন্টে দিয়ে নিয়েছি, আর হচ্ছে এখন রাবারটাকেও লাগিয়ে নিচ্ছি। তো হচ্ছে যেভাবে রেগুলার পায়জামার রাবারটা লাগিয়ে থাকি ঠিক সেভাবেই এই রাবারটাও লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই যে দেখো আমাদের কিন্তু পায়জামাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো ডিজাইনটা কত সুন্দর বোঝা যাচ্ছে বাহিরে, তবে রুমের ভিতরে একটু বুঝতে অসুবিধা হচ্ছিল। তো বন্ধুরা, আজকের এই পকেটালা আফগানি সালোয়ারের ডিজাইনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। তবে বাচ্চাদের অনুযায়ী এই যে মাপের পকেটটা রেডি করেছি, এই মাপের হচ্ছে পকেটটা কিন্তু একেবারে পারফেক্ট। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।